Mukutmanipur বেড়াতে এসে কখনো কেউ ঝর্ণা দেখেছো? আমি কিন্তু একটা ঝর্ণার সামনে বসে আছি বস, মুকুটমণিপুরে এসে। কি বলতে পারবে এই ঝর্ণাটা কোথায়? মুকুটমণিপুর তো অনেকেই এসছো, বলতে পারলে পরের ট্যুরে আমার সাথে আসা ফ্রি। কমেন্টে জানিও কিন্তু এটা কোথায় আছি আমরা, এই ঝর্ণাটা কোথায়। মধুর খোঁজে যেমন ভাল্লুকরা হানা দেয়, তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা হানা দিলাম খেজুর রসের জন্য।
যেখানে রস তৈরি হচ্ছে এটা একটা ছোটোখাটো বাথটবের মতন। তো আমাদের একজন রাইডার বন্ধু, তার শখ, এইখানেই চান করে নেবেন। ঠান্ডা সবে পড়েছে, হোটেলে আমরা আছি, হোটেলে গিজার অন করার কোনো দরকার হবে না, প্রাকৃতিক গরম রসে উনি চান করতে বড়ই আগ্রহী। আপনারা দেখে নিন কোন বাথটবের কথা আমরা বলছি। আমি আমার ক্যামেরা বন্ধুকে বলবো, অনুরোধ করবো দেখাতে বাথটবটা।
ধোঁয়া উঠছে পুরো। এটা একটা হট ওয়াটার স্প্রিং, তাই তো?
গরম ধোঁয়া, হ্যাঁ, হট ওয়াটার স্প্রিংয়ের মতন।
এটা হট ওয়াটার স্প্রিং একটা।
তারপরে ডুব মেরে দাও,
এই ভেপারটাতে কি সুন্দর গন্ধ।
কত সুন্দর গন্ধ।
গাড়ি চালাতে পারবি তো ব্যাপারটাতে?
দেখুন আমাদেরই একজন বাইকার বন্ধু গুড় তৈরিতে লেগে গেছে,
ঘরোয়া পাল ঘরোয়া পদ্ধতিতে আমাদের গুড় তৈরি করছে।
এই যেটা বলে দিল পুরো ভিডিওটা মেরে দিল।
কেন ঘরোয়া মানুষ দেখো, মানে যে রাঁধে সে বাইকও চালায়, আমরা শুনেছিলাম, তো এই আজকে প্রমাণ।
উনি এখন গুড় তৈরিতে ব্যস্ত।
আচ্ছা এইরকম ভাবে না, এরকম ভাবে ঠেলে, তুমি ঠেলতেও পারছো না ঠিকঠাক।
কিন্তু আমাদের ভয় লাগছে, কারণ আমরা পাশেই দাঁড়িয়ে রয়েছি, যদি চলকে আসে তাহলে আমাদের পুড়িয়ে দিতে পারে। কারণ উনি পদ্ধতি তো প্রপার পদ্ধতি জানেন না।
হ্যাঁ,
চুলকালেই চুলকে দেবে।
ব্যবসা করে হাঁড়ি করে নিয়ে এক হাঁড়ি নিয়ে যে ব্যবসা
চিয়ার্স।
চিয়ার্স।
করে তাদের প্রবলেম হয়। কারণটা কি, ওদের রোজগার করতে হবে।
ওই হাঁড়ি আছে যেগুলো বলে, হ্যাঁ
সেই মাটির হাঁড়িতে নিয়ে সাইকেল নিয়ে ঘুরে যারা, ওদের রোজগার করতে হবে।
ওই হ্যাঁ, ও বাতাসা জল ফল দিয়ে ঘোরে ওগুলো।
আর আপনি এটা রস খান না কেন?
এখন মুকুটমণিপুর ড্যাম থেকে জল ছাড়া হচ্ছে না, যার ফলে জল কম, আর সেই জন্য আমরা যাচ্ছি মুকুটমণিপুর যে ড্যামটা আছে সেই ড্যামের নিচে নামবো। পাথুরের জমি থেকে এরকম রাস্তা দেখতে পেলাম একটা জায়গা দিয়ে, ফাইনালি এসে গেলাম এই নিচটায়। বাহ বাহ বাহ, কি সুন্দর জায়গাটা, কি সুন্দর জায়গাটা দেখো খালি।
খুব সুন্দর জায়গাটা। সকালবেলা উঠলাম, উঠে খেজুর রস খেলাম, খেয়ে আশপাশটা একটু ঘুরে দেখলাম। এখন বাজলো 8টা, রুমে যাচ্ছি। আধা ঘন্টা টাইম রইল আমাদের বেরোনোর। ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে নিয়ে আমরা যাব বনপুকুরিয়া দিকে বেরিয়ে যাব। আর ওই যে দূরে মুকুটমণিপুর ড্যামটা দেখতে পাচ্ছ, আর I love Mukutmanipur লেখা আছে। আমরা ফ্রেশ হয়ে গেলাম রুমে এসে। এবার টাইম হয়ে গেছে চেক আউট করার, ফাইনাল প্যাকিং চলছে। নিচে রিসেপশানে আমি এদের কাছে ব্যাগগুলো রেখে আমরা যাব বনপুকুরিয়ার দিকে। তো ফিরে আসি বোন। এটা আমাদের মাঝি ভাই, অন্নপূর্ণা নৌকো, আর সবাই অলরেডি বসে পড়ছি। 1950 টাকা নিল। টোটাল আমরা আছি 13 জন, 150 টাকা জনপ্রতি। ঘুরিয়ে দেখাবে বনপুকুরিয়া অবধি নিয়ে যাবে। তো আমাদের বোট ছেড়ে দিল, এবার আমরা যাচ্ছি প্রথমে বনপুকুরিয়া ডিয়ার পার্ক। এই মুহূর্তে চলেছি বনপুকুরিয়ার দিকে। এইটা হচ্ছে মুকুটমণিপুর ড্যামের ওপর যে রাস্তাটা, কালকে ওইখানেই বসে সানরাইজ দেখছিলাম, সরি সানসেট দেখছিলাম। আর আমরা আছি ওই দিকটায়, আমাদের লজ ওইদিকে। আর এটা হচ্ছে এশিয়ার সবথেকে লার্জেস্ট মাটির বাঁধ মুকুটমণিপুর ড্যামটা। মুকুটমণিপুর এসে এই বোটিংটা কিন্তু খুব সুন্দর, দারুণ, মানে একটা অন্যরকম অনুভূতি। এইটা যদি, যদিও সূর্য এখন অনেকটাই ওপরে উঠে গেছে, এইটা যদি নরম আলোতে করা যায় না, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর। মানে চেষ্টা করবেন, মানে আমার ওপিনিয়ন আর্লি মর্নিং 6টা 6:30 নাগাদ এটা করার, আর না হলে একদম সেকেন্ড হবে 2টো 2:30-র পরপরই স্টার্ট করে দেবেন। তাতে হবে কি, হরিণগুলো যখন খেতে দেওয়া হয় সেটা একদম পারফেক্ট টাইমে যেতে পারবেন। যদিও আমরা আজকে একটুখানি অন্য টাইম হয়ে গেছে, ভুল টাইমে যাচ্ছি, জানি না কতগুলো হরিণ দেখতে পাবো। দূরে ডিয়ার পার্ক, আর এই হচ্ছে আমাদের মন্দিরটা পরেশনাথ, আর এইটা হচ্ছে মুশফিরানা ভিউ পয়েন্ট। ওইখানে এসে গেলাম আমরা
ওরম করে না, ওরম করে না বাবা, শেয়ার করে
করে না বাবা, দাও
বনপুকুরিয়া।
খেতে হয়।
অঙ্কিত আঙ্কেলকে দাও।
আমি বলেছিলাম তো উইদাউট ইন্টারেস্ট হবে। হ্যাঁ।
আমরা এগিয়ে চললাম এবার ডিয়ার পার্কের দিকে। এখানে ভ্যান আছে, ভ্যানে একটা ভ্যানে 10 জন করে বসবে, আমরা আছি 13 জন, তো যার ফলে 3 জন স্পেয়ার হচ্ছে, ওয়েট করতে হবে বললো, আর নয়তো দুটো ভ্যান বুক করে যেতে হবে। তো আমরা ঠিক করলাম আমরা 3 জন, আমি, অঙ্কিত আর অমিত, আমরা 3 জন হাঁটা শুরু করলাম। রাস্তা বেরিয়ে চলে গেছে ডিয়ার পার্কের দিকে। ডিয়ার পার্ক আর সোনার বাংলা দুটো পার্ক আছে। ডিয়ার পার্কে এন্ট্রি ফি নেই কোনো, আর সোনার বাংলা পার্কে 10 টাকা এন্ট্রি ফি।
ভাগো ভাগো ভিডিও। তো এসে গেলাম আমরা ডিয়ার পার্কের কাছে।
ওই তো ডিয়ার।
আর এই যে ডিয়ার রয়েছে এইখানে।
এখানে অভিষেক মারামারি করে না,
অ্যাকচুয়ালি হরিণের শিং কোনো হাড় নয়, ওদের মাথার লোমগুলো। না ধরো, পাতাটা দাও, পাতাটা দাও। হ্যাঁ এ বাবিদা, বাবিদা দেখো বাঁশ পাতা, বাবিদা দেখো বাঁশ পাতা খাচ্ছে।
নিল না মুখে,
এই আমরা খাওয়ালাম, এই আমরা খাওয়ালাম, কি ভালো লাগছে। এই দেখো দেখো, পাতা খাও, পাতা খাও, পাতা খাও।
আরে পাতা, বাঁশ পাতা খাচ্ছে না এখানে,
খাবে না।
খাবে না।
শিক্ষিত।
শশা খাচ্ছে, শশা খাচ্ছে, ছোলা খাচ্ছে, পাতা খায়।
ও বাবা দেখ কত সুন্দর খাচ্ছে, অর্ধেক পড়ে গেল।
রে খা এটা।
খাবেই না, কোনো চান্সই নেই তো।
তো এখন আমরা এই হরিণগুলোকে খাওয়ালাম। সকাল 8টার সময় আর বিকেল 4টের সময় ওই জায়গাগুলোতে খেতে দেওয়া হয়। আর তখন গোটা 100 ওপরে হরিণ আছে, 110-15টা মতন, সব কটা এখানে ঝাঁক চলে আসে। আর এই যে যেটার হয়ে গেল ওরা চলে যাচ্ছে। এদের অল্প খিদে ছিল বলে আমরা লাকি এই তিনটেকেই পেলাম, আর বাকি সব ওই জঙ্গলের ভেতরে চলে গেছে। আর এইখান থেকে পায়ে চলা একটা ট্রেল আছে, কিন্তু খুব একটা লাভ যে হবে তা নয়, দেখা যাবে না, লোকাল লোকেরাই বলবে। ডিয়ার পার্ক দেখে আমরা হাঁটতে শুরু করলাম। এবার যাচ্ছি আমরা সোনার বাংলা পার্ক। হাঁটতে হাঁটতে চলে এলাম পাশেই সোনার বাংলা পার্ক। 10 টাকা করে এন্ট্রি ফি এখানে। রিভিউটা দিচ্ছি অনেস্ট। আছে কিছু প্রাণী আছে, ইন্ডিয়ান প্যারট, ওরিওল, খরগোশ, রাজহাঁস, পায়রা, লক্কা পায়রা। ময়ূর কোথায়? ও হ্যাঁ ময়ূর আছে। উরে বাপরে কি সাইজ দেখো, টার্কি টার্কি। 10 টাকা দিয়ে একটা পার্ক করে রেখেছে। খুব যে মানে সুন্দর তা নয়, না আসলেও চলে যায়।
ভেতরে, তারের ভেতরে।
এখানে একটা খরগোশ আছে, আর এটার ভেতরে রাজহাঁস আছে। সেই অর্থে খুব বিরাট কিছু নয়। আর এই ছিল সোনার বাংলা পার্ক এক নজরে। বনপুকুরিয়া ডিয়ার পার্কটা আর সোনার বাংলা পার্কটা ঘোরা হয়ে গেল। ঘুরে আমরা এগিয়ে চললাম আবার ওই খেয়াঘাটটার দিকে। এই যে আমাদের অন্নপূর্ণা দাঁড়িয়ে আছে, অন্নপূর্ণায় উঠবো। আর কি, এবার যাব পরের স্পটটার দিকে। এখানে বাইক পার পার হয়, চলো দেখাচ্ছি। ওইখানে ঘাট আছে, ওই যে ঘাটটা 20 টাকা পার হেডে, 20 টাকা বাইকের জন্য। ওই যে বাইক পারাপার হয় এই জায়গাটা থেকে, এই ভটভটি টাইপের নৌকায়। ছেড়ে দিলাম আমাদের বনপুকুরিয়াকে বাই বাই বলে এগিয়ে চললাম।
এই সাইডটা হচ্ছে কংসাবতী নদী, আর এই সাইডটা হচ্ছে কুমারী নদী পুরোটা, আর ওইটা হচ্ছে কাঁসাই আসছে।
হ্যাঁ, আর এইটা কাঁসাই আসছে তাই তো? আচ্ছা, কাঁসাই আর কুমারী এসছে, দুটো নদী এখানে এসে কংসাবতী নাম নিয়ে এগিয়ে গেছে মুকুটমণিপুরের দিকে।
কাঁসাই কুমারী মিলে কংসাবতী নদী তৈরি।
ওইদিকে আমরা সেদিন এখানে চা খেতে এসেছিলাম, আর তার পাশ দিয়েই পায়ে হাঁটা মন্দির, পরেশনাথ টেম্পল। ডোনা বলছি এ বাবা ঠকে গেলাম তাই তো নাকি? এসে গেলাম পরেশনাথ মন্দিরের ওপেন মন্দির। ওই যে দূরে দেখা যাচ্ছে বনপুকুরিয়া, আর এটা ওই ড্যামের ওপর রাস্তাটা। এই পাথরটায় ওপরে ওঠা নিষিদ্ধ। আর একদম ওপেন মন্দির বলে কিছু নেই, ওপেন বট গাছ আর বেল গাছের নিচে বাবার একটা লিঙ্গ রাখা আছে। আর এখান থেকে খুব ভালো কিন্তু সানসেট দেখা যায়। আমরা কালকে ড্যামের ওপর বসে দেখেছি, এই দিকটা যদি কেউ আসে এই দিক থেকেও খুব ভালো সানসেট দেখা যাবে। বোট ছেড়ে দিল, আমরা ফিরে চললাম মুকুটমণিপুরের দিকে। এবার যাব প্রথমে লাঞ্চ করবো ওই দাদা বৌদির হোটেলে। আবার নৌকায় বসে আমরা যা চিপস কফির কাপ ইউজ করেছিলাম সেগুলো একটা জায়গায় ডাস্টবিন ব্যবহার করে, এখানে ডাস্টবিন আছে, নেমে ফেলে এলাম সেখানে। একটাই রিকোয়েস্ট, লেকের জলে কোনো রকম আবর্জনা ফেলবেন না, আর অবশ্যই লাইফ জ্যাকেট পরতে ভুলবেন না। তো I love Mukutmanipur. গতবার এখানে ছবি তুলেছিলাম আমরা, গ্রুপ ছবি, এবারে আর তুললাম না, সোজা বেরিয়ে যাচ্ছি। Thank you for visiting Kangsabati dam. তো আমাদের মুকুটমণিপুর রাইড শেষ হলো, এবার আমরা এগিয়ে চললাম আবার বিষ্ণুপুরের দিকে। বিষ্ণুপুরের কিছু স্পট বাকি থেকে গিয়েছিল, যেমন হচ্ছে দলমাদল কামান, পঞ্চরত্ন মন্দির, মদনমোহন মন্দির, তো সেগুলো ঘুরতে যাব।
এটা ছিন্নমস্তা রোড, বিষ্ণুপুর ঢুকে গেলাম। এই যে হাটটা বসেছে সোনাঝুরির মতন এখানে, এটা হচ্ছে ছিন্নমস্তা মন্দির। মা ছিন্নমস্তা। আর এই রাস্তা দেখো দুপাশে সব পশা, কি বড় বড় ঘোড়া বাবারে। আর এই যে দলমাদল কামান এখানে, ওই যে কামান, দলমাদল কামান, মল্ল রাজাদের তৈরি সব থেকে বড় কামান ছিল এই দলমাদল কামান। দেখো আজও অবিকৃত, জং ধরে নষ্ট হয়নি।
কি মন্দিরটার নাম দেখলি?
নন্দলাল মন্দির,
নন্দলাল মন্দির। আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে আছি নন্দলাল মন্দিরের সামনে।
এটা নন্দলাল মন্দির। আর ওই যে যাচ্ছে আর একটা এখন মন্দির, মন্দির নগরী বিষ্ণুপুর। ঘুরতে ঢুকে গেলাম, আবার এসে দাঁড়ালাম পরের স্পটে। এটা হচ্ছে রাধা মাধব টেম্পল। আর আগে যেটা দেখলাম নন্দদুলাল। আর এইরকম একটা পায়ে মোড়াম ফেলা রাস্তা, এখান দিয়ে যেতে হবে আমাদের। ওই দূরে কালাচাঁদ টেম্পল। বিষ্ণুপুরের মন্দিরগুলোতে মেন হচ্ছে এই টেরাকোটার কাজগুলো, কি অসাধারণ সৌন্দর্য এইগুলোই, এইগুলো দেখতেই তো আসা। ল্যাটেরাইট পাথরে তৈরি এই মন্দিরগুলোর গায়ে এই যে অসাধারণ কাজগুলো, সত্যি বিস্ময় লাগে। সেই সময় এত উন্নত প্রযুক্তি ছিল না, কিন্তু তার সত্ত্বেও কি অদ্ভুত নিখুঁত কাজগুলো।
গ্রুপ এই ট্রিপের লাস্ট পয়েন্ট এরকম কিছু
হ্যাঁ এটাই না, একটা আছে লাস্ট মদনমোহন টেম্পল, এই হচ্ছে আমাদের কালাচাঁদ টেম্পল। তো এই মন্দির ঘুরে নিলাম আমরা, ঘুরে নিয়ে বেরিয়ে গিয়ে চলেছি আমাদের পোড়ামাটির যে হাটটা বসে সেই হাটের দিকে।
রেলওয়ে স্টেশন মারছি এই কত কিলোমিটার।
চলো হাটের দিকে যাই। এসে দাঁড়ালাম পোড়ামাটির হাটে। ওই যে আমাদের বাইকগুলো সব ওখানে রাখলাম, আর এখানে যে পসরা সাজিয়ে বিভিন্ন রকম বসেছে। আর আগে যে একটা মন্দির দেখতে পাচ্ছি, সেই মন্দিরটা হচ্ছে আমাদের জোর শ্রেণীর মন্দির। এই যে জোর শ্রেণীর মন্দির, এখানে একটা মন্দির, আর এখানে একদম টুইন মন্দির, যমজ মন্দির। সংক্ষেপে বলে দিই, এই মন্দিরটা আর এই মন্দিরটা, এই দুটোকেই বলে জোড় মন্দির। আর মাঝেরটা পরে তৈরি হয়েছিল, কোনো এক মল্ল রাজাদের সময়তে হয়েছিল। মোটামুটি আনুমানিক 1725 খ্রিস্টাব্দে এই মন্দিরগুলো তৈরি হয়। এবার এই হাটটা বসেছে ওইখানে, হাটটা একটু ঘুরে দেখব। আমাদের বিষ্ণুপুর মুকুটমণিপুর ট্যুর মোটামুটি শেষ হলো। আর যদি কোনো ইনফরমেশান লাগে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। বেশ কিছু ইনফরমেশান পেয়েছি, সেগুলো আমি ডেসক্রিপশানে দিলাম। ব্লগটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, এই ব্লগ এখানেই শেষ করলাম।